অভাবের সংসার থেকে লাখপতি হয়েছেন কোচবিহারের এই যুবক ujjal bro। এই নামটির সঙ্গে সবারই পরিচিতি আছে। অল্প বয়সী একটি ছেলে যে এখন সোশ্যাল মিডিয়া কাঁপাচ্ছে, তার যে ভিডিও আপলোড হয় সবই মিলিয়নের ওপর ভিউয়ার্স হয়। আজকের এই উজ্জ্বল কিন্তু জন্ম থেকেই লাখপতি ছিলেন না। অত্যন্ত অভাবের সংসারে মানুষ হয়েছেন উজ্জ্বল। ঘরে খাওয়া থেকে দূর, একবেলা ভাত খেতে পারতেন না তিনি ও তার পরিবার। ভাতের ফ্যান খেয়েও জীবন অতিবাহিত করেছেন তারা। ছোট থেকে ধিক্কার, অবহেলা ছাড়া কিছুই জোটেনি উজ্জ্বলের কপালে। খুবই দরিদ্র পরিবারে জন্ম উজ্জ্বল বর্মনের। ছোট থেকে দুঃখ ছাড়া কিছুই দেখেননি। একসময় মাকে বাঁচাতে সর্বশান্ত হতে হয়েছিল উজ্জ্বল ও তার বাবাকে। জমি, জায়গা, ঘটিবাটি সমস্ত কিছু বিক্রি করে দিয়েছিলেন। মৃত্যুর মুখ থেকে মাকে ফিরিয়ে এনেছিল ছেলে। এমনকি টাকার অভাবে মেধাবী দাদার অসুখ সারাতে পারেননি উজ্জ্বল। আর চিকিৎসার অভাবে মৃত্যু হয় প্রাণের প্রিয় দাদার। সেই ছেলে আজ মাহিন্দ্রা থার থেকে বাড়ি, ফ্ল্যাট সমস্ত কিছু করেছে। নুন আনতে পান্তা ফুরোয় যার, বামন হয়ে চাঁদ দেখার স্বপ্ন শুনে ছেড়ে গেছিল প্রেমিকা। টাকা না থাকায় প্রেমিকার বাড়ির লোক যা নয় তাই বলেছিল। সেই ছেলে আজ সোশ্যাল মিডিয়ার হিরো। এক কথায় বলা যায়, জিরো থেকে হিরো হয়েছে আজকের উজ্জ্বল বর্মন। এমনকি সে এখন টলিউডে বিখ্যাত হিরো দেবের ইন্টারভিউ পর্যন্ত নিয়েছে। সেই ভিডিও কুড়ি মিলিয়ন ছাড়িয়েছে। সোশ্যাল মিডিয়ায় তার এখন অনেক চ্যানেল। সেই চ্যানেলে কমেডি ভিডিও আপলোড করেন সকলের প্রিয় ujjal bro। আর প্রত্যেকটা ভিডিওর কোটি পর্যন্ত ভিউয়ার্স হয়েছে। সেই গরিব ছেলেটা আজ লাখপতি। আজ যে প্রেমিকার হাত ধরে সে আছে, সেও তার সঙ্গে কমেডি ভিডিও বানায়। এমনকি গরিব সেই বাবা মাও ছেলের সঙ্গে ভিডিও তৈরি করেন। উজ্জ্বল একসময় জোগাড়ে কাজ থেকে ঝাড় দেওয়া, মাটি টানা সমস্ত কাজ করে টাকা উপার্জন করতেন। পাশে এসে একটি ইউটিউব চ্যানেলও খোলেন, কিন্তু সেই ইউটিউব চ্যানেল নষ্ট হয়ে যায়। পরে ফের পড়াশোনার সঙ্গে সঙ্গে ইউটিউব চ্যানেল খোলেন তিনি। প্রায় দু বছর পর থেকে ইনকাম শুরু হয় উজ্জ্বলের। করোনার সময় সে কয়েক লক্ষ টাকা ইউটিউব থেকে উপার্জন করতেন, আবার কখনো পঞ্চাশ হাজার টাকার উপর, কখনো সে পঞ্চাশ হাজারের নিচে উপার্জন করেননি। আর এখন সেই উজ্জ্বল মাসে প্রায় পনেরো থেকে কুড়ি লক্ষ টাকা উপার্জন করেন সোশ্যাল মিডিয়া থেকে। উজ্জ্বলের কঠোর পরিশ্রম আজ সার্থক হয়েছে। তিনি জানান, হাজারো খারাপ পরিস্থিতির মধ্যে কখনো ভিডিও আপলোড করা ছাড়েননি। ভিউয়ার্স না হলেও তিনি ভিডিও প্রতিনিয়ত আপলোড করে গেছেন, আজ তারই ফল পাচ্ছেন। উজ্জ্বল বলেন, কঠোর পরিশ্রম করে গেলে অবশ্যই ফল পাওয়া যায়। উজ্জ্বলের মনের জোরকে স্যালুট জানাই। গরিব ঘরের ছেলেও যে জীবনে কিছু করতে পারে তার জলজ্যান্ত উদাহরণ ujjal bro।